একটি চিল খুব ক্ষুধার্ত ছিল। তা সে একটি বিষধর সাপকে মেরে মানে মুখে করে নিয়ে আকাশপথে চলে যাচ্ছে। আর যে রাজ্যের উপর দিয়ে ও যাচ্ছে সেই রাজ্যেই রাজা একদিন ইচ্ছে হলো রাজ্যের যত বাচ্চা আছে তাদেরকে খাওয়াবে, তা ভান্ডারা দিয়েছে আর ঢেরা পিটিয়ে দিয়েছে। যথাসময় সব বাচ্চা চলে এসছে আর টকবক করে যে খিচুড়ি ফুটছে, খিচুড়ি রান্না হচ্ছে। আর ওই যখন চিলটি যাচ্ছে, চিলের মুখ থেকে সাপটি পড়ে গিয়ে খিচুড়ির টকবগে গরম খিচুড়ির মধ্যে পড়ে সাপটি মারা গেল এবং সাপের যে বিষ সমস্ত খিচুড়ির মধ্যে মিক্স হয়ে গেল। তাই ওই খিচুড়ি খেয়ে বাচ্চা যত বাচ্চা খেয়েছিল সবাই মারা গেল। মারা যাওয়ার পরে এখন কী হলো, যমালয় চলে গেল। যমালয় চলে যাওয়ার পরে যমালয় যমরাজ চিত্রগুপ্তকে বলছে, এদের খাতা খোলো, এদের কার কী দোষ আছে গুণ আছে দেখো। তাই চিত্রগুপ্ত তো মহা ফ্যাসাদে পড়ে গেছে যে আমি এখন কি করি, এদের দোষগুণ বের করব। হ্যাঁ, তা দেখলো যে যমরাজ, আমি তো কারোর দোষ পাচ্ছি না, এখানে তো কারোর দোষ নেই। তা ক্ষুধার্ত চিল সাপটিকে ধরে নিয়ে যাচ্ছিল, ও ক্ষুধার্ত ছিল, হ্যাঁ, এটা তোর দোষ না, ও তো সাপ মেরেই খায়, নিয়ে যাচ্ছে। আর সাপটারও কোনো দোষ না, সাপটা চিলের মুখ থেকে পড়ে গেছে, পড়েছে তো খিচুড়ির মধ্যে পড়েছে, ও তো আর জানতো না। হ্যাঁ, তাই খিচুড়ির মধ্যে পড়েছে, তার বিষ ছড়িয়ে গেছে, সেই খেয়ে বাচ্চাগুলো মারা গেছে। আর ওর মধ্যে যে সাপ পড়েছে তার বিষ ছড়িয়েছে, সেটাও রাজামশাই জানতো না। <clears throat> তাতে কী হলো, এখানে তো কারোরই দোষ না। চিত্রগুপ্ত বলছে যে আমি এখন কি করব, কাকে দোষ প্রমাণিত করব। তখন চিত্রগুপ্ত যমরাজকে বলছে যে আপনি যদি আজ্ঞা দেন তাহলে চলুন আমরা ওই রাজ্যে গিয়ে আমরা একটু দেখে আসি এখানে কে দোষী কে নির্দোষ, যদি কিছু খুঁজে পাওয়া যায়। তখন কি করলো, ছদ্মবেশে যমরাজ এবং চিত্রগুপ্ত ওই যে রাজ্যের রাজা আর কি নিয়েছে সেই রাজ্যে গিয়ে একটি ছোট্ট মুদি দোকানে গিয়ে হাজির হলো এবং হাজির হয়ে সেখান থেকে কিছু কেনার ছলে মুদিওয়ালাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা এখানকার রাজা নাকি খুব দয়ালু, সবাইকে খাওয়ান, তাই আজকে কোনো খাওয়া দাওয়া আছে নাকি, তাহলে আমরা খেতাম। তখন সেই মুদিওয়ালা বললো, খবরদার, একদম না, এই রাজা ভালো না, সবাইকে বিষ দিয়ে, হ্যাঁ, বিষ খাইয়ে সবাইকে মেরে মেরে ফেলেছে, একদম ভালো নয় রাজা। তখন যমরাজ হা হা করে হেসে বলল, পেয়েছি, পেয়েছি আসল দোষীকে। তখন যমরাজ বলল, তাই কেন, কিসের? বলে আসল দোষী তো ওই, ও কিছু না জেনে বিচার করে ফেললো যে রাজামশাই দোষী, ও তো কিছু জানলোই না।
তাহলে কারণটা হলো, আমরা আমাদের জীবনে কি করি, অনেক কিছু জানি না, অনেক কিছু জানি না, বুঝি না, শুনি না। কিছু একটা শুনলাম, তার উপর ভিত্তি করে তাকে খারাপ বা ভালো বলে দিলাম। তো এটা সবসময় মাথায় রাখতে হবে যে আমরা কাউকে দোষী প্রমাণ করার আগে তার সারমর্মটা আমাকে জানতে হবে। বা আমি দোষী প্রমাণ করব না, আমি তাকে ভালো বলবো না বা খারাপও বলবো না। আর এরকম আমাদের জীবনে আছে কিছু মানুষ, আমরা যত ভালো কাজই করি না কেন, সে ভালোটাকে চাপা দিয়ে রেখে আমাদের খারাপটাকে টেনে বের করবে। হ্যাঁ, ভালোটাকে ভালো করবে না, খারাপটাকে টেনে বের করে ভালো খারাপ দিয়ে ভালোটাকে ঢেকে দেবে। হ্যাঁ, যাতে ভালোটা দেখা না যায়, খারাপটাই বের হোক। তাই সেই রকমই আপনাদের বলছি, আপনারা প্রতিটি মানুষ তার জীবনে কখনো কাউকে বিচার করার চেষ্টা করবেন না। এতে তার কত বড় ক্ষতি হয় এক সেই জানে। হ্যাঁ, যে মিথ্যা বিচার পেলে মানুষের যে জীবনে কতটা অন্ধকার নেমে আসে, যার উপর হয় এক সেই জানে। তাই কাউকে ভালো বলার দরকার নেই, কাউকে খারাপ বলার দরকার নেই, তাকে ভালো বলুন। যদি ভালো বলতে না পারেন, চুপচাপ থাকুন। চুপচাপ থাকার তো কোনো দোষ নেই, চুপচাপ থাকুন। তাই কাউকে ভালো বা খারাপ বলতে যাবেন না তার সম্বন্ধে না জেনে। অনেক কিছু আমরা দেখি, কিছু বুঝি না, দেখছি হয়তো এটাই খারাপ দেখে, কিন্তু এই দেখার মধ্যে অনেক ভুল থেকে যায়। আমরা সেটাকে বিচার করি না। বিচার না করে কী হলো, আমরা খারাপ বলে দিলাম বা ভালো বলে দিলাম, একদম না। এতে আমাদের ভবিষ্যৎ খারাপ হয়, আমাদের জেনারেশনের ভবিষ্যৎ খারাপ হবে। তাই ভালো বা খারাপ বলার আগে একবার অন্তত ভাবুন। বিশেষ করে খারাপ তো বলবেনই না, যত পারুন ভালো বলুন, তাতে আপনার জীবন অনেক সুন্দর হবে, আপনার জেনারেশনের জীবন অনেক সুন্দর হবে।